বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি এইচ পাওয়ার গাড়ি, 5 ব্যাটারির গাড়ি। এটি চাকাগুলো দুটি তিনটি চাকাই নতুন, এখানে স্পেয়ার চাকা সহ আছে, দেখতে পারতেছেন। এক সেট ব্যাটারি, ব্যাটারির বয়স 8 মাস। এই গাড়িটি যদি কেউ নিতে চান আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটি হচ্ছে এইচ পাওয়ার গাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার, কাগজপত্র সব কিছু শোরুম কাগজপত্র পাবেন। রানিং একটি গাড়ি, সম্পূর্ণই রানিং একটি গাড়ি, সামনে গ্লাস দেওয়া আর চাকাগুলো নতুন চাকা। এই গাড়িটি ব্যাটারি সহ 100 কিলো 110 কিলো গ্যারান্টি সহকারে মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকায় এই সুন্দর গাড়িটি আপনারা নিতে পারবেন। 5 ব্যাটারির গাড়ি, 1000 ওয়াট মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে এতে। সমস্ত কাছার এবং ব্রিজের বড় বড় ব্রিজগুলো উঠে যাবে, কোনো সমস্যা নাই, মালামাল লুট করতে পারবেন। এখানে আছে আরও একটি গাড়ি, এখানে দেখতে পারতেছেন বউ গাড়ি, নতুন মডেলের আরেকটি বউ গাড়ি। কত সুন্দর গাড়ি দেখেন আপনারা, অনেক সুন্দর একটি গাড়ি, মাত্র 80,000 টাকা কমপ্লিট, একদম কমপ্লিট 80,000 টাকা, একদম কমপ্লিট মাত্র 80,000 টাকা। 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, ডাবল চেসিসের মাল, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল মাত্র 80,000 টাকা। সম্পূর্ণ ওয়ারিং নতুন, যাবতীয় মালামাল নতুন, যাবতীয় মালামাল নতুন, যাবতীয় মালামাল নতুন থাকবে। মাত্র 80,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি, ব্যাটারি সহ, নিউ নতুন ব্যাটারি সহ, 4টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ 1,37,000 টাকা, 1,37,000 টাকা। 4টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ 6 মাস গ্যারান্টি থাকবে, ব্যাটারিতে 6 মাস গ্যারান্টি পাবেন। আমাদের কাছে আরও যেসব গাড়ি আছে, অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জায়গা অনেকটা খালি হয়ে গেছে। এখানে আছে আরও একটি গাড়ি, 8 সিটের বউ গাড়ি, এটি বড় সাইজের চাকার গাড়ি, এটির মূল্য 60,000 টাকা। 1000 ওয়াট মোটর কন্ট্রোল, 5 ব্যাটারির গাড়ি, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
সকল প্রকার গাড়ি এবং 64 জেলায়, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 64 জেলায় হোম ডেলিভারি। মাঝখানের গাড়িটি মাত্র ৬২,০০০ টাকা। এই সাইডের যে গাড়িটি আছে সম্পূর্ণ নিউ নতুন ৭৮,০০০ টাকা, ৭৮,০০০ টাকা সম্পূর্ণ নিউ নতুন। আর গাড়িগুলোর সাথে আপনারা যেসব মালামাল পাবেন, একটি চার্জার নতুন, একটি স্পেয়ার চাকা নতুন, একটি ফ্যান নতুন, একটি সাউন্ড বক্স, বড় সাউন্ড বক্স নতুন। সব কিছু মালামাল আপনারা অবশ্যই বুঝে নেবেন, কাগজপত্র বুঝে নেবেন। আর গাড়ি কেনার আগে অবশ্যই গাড়ির চেসিস, ব্যাটারি এসব দেখে নেবেন, তাহলে ঠকবেন না। বর্তমানে সারা বাংলাদেশ অনেক প্রতারণা, অনেকেই ব্যবসা করে, আমরা প্রতারণা কোনো ব্যবসা করি না। তাই আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবেই নেবেন, ভালো না লাগলে নিতে হবে না, ভালো না লাগলে নিতে হবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।